জনগণ সাক্ষী। আমাদের সম্মানিত আমিরে জামাত, সম্মানিত সেক্রেটারি জেনারেল, তারা তাদের পদ অনুযায়ী যেই মন্ত্রী পাওয়ার কথা, বিএনপি এই মন্ত্রিত্ব দেয়নি। একটি অখ্যাত কৃষি মন্ত্রণালয়, আবার শিল্প মন্ত্রণালয়। এটা কৃষি মন্ত্রণালয় এমন সময় দেওয়া হয় যে কৃষকরা যখন ছিল সব কিছু থেকে বঞ্চিত। এরপরে শিল্প মন্ত্রণালয় এমন সময় দেওয়া হয় যখন বাংলাদেশের এগারোটি সার কারখানার মধ্য থেকে সবগুলি, দুইটি ছাড়া সবগুলি সার কারখানা বন্ধ হওয়ার উপক্রম ছিল। আপনাদের পাশে আমাদের ঘোড়াশাল এবং পলাশ সার কারখানা একটা বন্ধ হওয়ার নোটিশ দিয়ে দিয়েছিল, কিন্তু এই লস একটি প্রজেক্টে আমির জামাতকে দেওয়া হয়েছিল অত্যন্ত পরিকল্পিতভাবে, ষড়যন্ত্রমূলকভাবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই দুই মন্ত্রীর সততা নিষ্ঠার মাধ্যমে এই শিল্প মন্ত্রণালয় পুনরুজ্জীবিত হয়। কারখানা বন্ধ হতে দেওয়া হয়নি, এই কারখানাকে এক বছরের মধ্যে লাভজনক অবস্থায় নিয়ে যাওয়া হয়। আরেকটি অখ্যাত মন্ত্রণালয়, যেই মন্ত্রণালয়ের নামের কথা আপনারা অনেকেই জানেন না, সমাজসেবা মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অনেকে জানেন না। এই একটি অখ্যাত মন্ত্রণালয় দেওয়া হয় আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেলকে, যার কাজ হলো এতিম লালন পালন করা, এতিম নিবাস তৈরি করা, আর কোনো কাজ নাই। কিন্তু তার কর্মদক্ষতা, যোগ্যতা, মেধা ইত্যাদির মাধ্যমে সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, তিনি এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে একটি ফ্রন্ট আউট মন্ত্রণালয়ে নিয়ে আসেন, একেবারে সামনের কাতারে নিয়ে আসেন, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে পরিণত করেন তার কর্মদক্ষতার মাধ্যমে।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
আবার চাঁদাবাজি আরম্ভ করছে নতুন করে। অতএব আমি আপনাদের সজাগ থাকার জন্য বলছি, আহ্বান জানাচ্ছি, আওয়ামীলীগ যা করছে তারা যদি এবার এরকম করতে চায় এটা মানে করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা দিব না, আমরা তাদেরকে এই কাজ করতে হয়, হয় এই দেশের জনগণের সব মঙ্গলের জন্য, কল্যাণের জন্য কাজ করতে হবে, না হয় মানে কি নিজেরা ভালো হয়ে যেতে হইব, আর ইয়া চলবে না। মানে আমাদের পকেটের টাকা নিয়া মানে তোমরা কি মাথা পরি করবা কিরম কি বাইরে আমি সংক্ষেপে বলছি। এখন তো যে একটা জানুয়ারি মাসাই দিয়েছে না, আরম্ভ করবো, বিশ টাকা করে নিছে না ইয়াতে না প্রত্যেক অটোতে না, এখন আরম্ভ করব। আরম্ভ করবো গেলে তো মাসে কত যায়, ছয়শো ছয়শো টাকা না, বছরে সাত হাজার টাকা যায়। তো সাত হাজার কাটতে যায়, একটা অটোর পকেটতে যায়, রিক্সার পকেটতে যায় তিন হাজার। এগুলি হেরা নিয়ে আরামে আরামে ঘুরে ঘুরে খায়, আর হেরা অনেক প্রচার করে আগই বালা আসিল। কথাটা কি বুঝতে পারছেন না? এই পাঁচ মাস তো খাইতে না, মানে আমরা খুব সোচ্চার ছিলাম, কিন্তু এখন এখনো তো মানে ওই যে পরিবর্তন হয় নাই, পরিবর্তন দরকার ছিল। এই আওয়ামীলীগ প্রথম ছিল আওয়ামী মুসলিম লীগ, এইখান থেকে ভারতের প্ররোচনায়, মুশরিকদের প্ররোচনায় এখান থেকে মুসলিম শব্দ বাদ করে এটার নাম রাখছে আওয়ামীলীগ। আওয়ামী লীগের যে সেক্রেটারি ছিল প্রথম অবস্থায় সিরাজুল ইসলাম, সে একজন মুহাদ্দিস ছিল, সে একজন ভালো আলেম ছিল, তার লিখিত বই আছে, এগুলি দেখলে আমরা বুঝতে পারি যে কত বড় উচ্চ মাপের সে একজন আলেম ছিল। তাদেরকে মানে কি মাথা খারাপ করে তারা বাদ দিছে, মুসলিম বাদ দিছে, তাকেও বাদ দিছে। তারপরে সভাপতি হইল ভাসানী সাহেব, তিনি মানে এখান থেকে বাদ দিছে দিয়ে, অর্থাৎ তারা নিজেদের সাথে প্রতারণা করছে। তো জাতির সাথে তারা কি কাজটা করছে কথাটাকে বুঝতে পারছেন? এই দেশের আড়াই হাজার থেকে মানে কি দুই হাজার লোককে তারা হত্যা করছে। এই সুয়া এলাকায় কি হত্যা করছে না? কাজী আব্দুর রহমান সাহেব তো আছে, আরো তো আছে লোক। তা এই যে হত্যা করছে, হত্যার সংখ্যা কত? দেড় হাজারের উপরে। এই নরসিংদী জেলায় ছত্রিশ জনের মতন লোক নিহত হয়েছে, কিন্তু আমরা পাইছি বিশ জন লোক। আর বাকি লোক কোথায় গেল? বাকি লোক হয় এই অত্র এলাকার ছিল না, অন্যদিকে নিয়ে গেছে, অথবা এই লাশ গুম করছে। কথাটা বুঝতে পারছেন? এই নাফরমানরা মানে আমাদেরকে মেরে তারা কি করছে, আগুন জ্বালায় আমাদের লাশ পুড়ে দিছে। তো এর সাথে নাফরমান দুনিয়াত কেউ আছে? তো তারা আবার স্যার রাজনীতি করতে দেশকে, আপনাকে রাজি আছেন রাজনীতি করার জন্য? কখনো না। তাদের আগে বিচার হইতে হবে। তাদের কি হইতে হইব? এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। যাদেরকে আহত করছে আজকে তারা, আজকে তাদের চোখ নাই, এদের পাও নাই, তাদের মানে কি কয়, তাদের বিচারগুলি আগে করতে হবে, বিয়ার পর হয়েছে অন্য কথা। কথাটা বুঝতে পারছেন না? তারপরে আমি কথা সংক্ষেপে করছি, অনেক কথা না গিয়া। তারপরে তারা পলাইছে, পলাইছে কি লেগিয়া? অন্যায় করে পলাইছে না? কত মহা অন্যায় করছে, কিন্তু অন্যায় করে সবার লয়ে গেছে না থুয়ে গেছে? থুইয়া গেছে। কি চোর, বাটপার, ঘুষখোর, কর্মকর্তা সব থুইয়া গেছে। এগুলি এখন আঙুল জ্বালাইতেছে। কথাটা কি বুঝতে পারছেন? আমরা চাইছিলাম শান্তি থাকার জন্য। জামাত ইসলামী বলছিল যে আমরা কারোর বিরুদ্ধে মানে ব্যক্তিগত কি না আমাদের দলীয় যে ইয়া করছে এই জন্য আমরা কেস কামাই করবো না, আমরা ক্ষমা করে দিলাম। কিন্তু তারা শুনছে কিনা, বুঝছে কিনা? চোরে কি ধর্মের কাহিনী শোনে না? তারা হয়েছে মানে ক্ষমতার লোভী, তারা আবার ক্ষমতা আইব, তারা আবার ক্ষমতা এলে কি করবো? ওই দেশের মানুষে মারতো না, মানে কি আমি ইয়া রাখবো না, আদর করবো না? অতএব সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে তাদের বিরুদ্ধে। কারণ তারা মানুষ নামে, তারা মানুষ না, তারা মানুষ নামের আওয়ামীলীগ। কথাটা বুঝতে পারছেন? মানুষ নামের আওয়ামীলীগ। অতএব তারপরে আমি যে কথা বলে শেষ করতেছি, এখন নির্বাচনের লেগে একটা দল খুব পাগল হয়ে গেছে না? পাগল হয়ে গেছে না? আমি সংক্ষেপে বলি, চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আঠারো সালে নির্বাচন হয়েছে, চব্বিশ সালে নির্বাচন হয়েছে। ভোট আমরা কই দিছেন? ভোট আমরা দেই নাই। তো এই লোকগুলি কি এখন ক্ষমতায় আছে না? মানে ক্ষমতা বলতে এই ডিসি, এসপি, পুলিশ এরা আছে না এখন?
অর্থাৎ পাগল হওয়ার কারণ হয়েছে যদি নির্বাচন এখন করতে পারে তো এই লোকগুলি আছে, নির্বাচন এমনি একটা হয়ে যাবে গা, হ্যাঁ ক্ষমতা যাবে গা, কথাটা বুঝছেন? আর আমরা সবাই চিল্লাচিল্লি করতে আছি, যারা রক্ত দিছে তারা চিল্লাইতেছে সংস্কার হতে হবে। কথাটা বুঝলেন? সংস্কার অর্থটা বুঝছে না, কি করতে হইব? হয় আগে বিচার করতে হইব, তিনবার তোরা বিনা ভোটে আমাদের ভোটের অধিকার তোরা কি করছ, হরণ করছ, তোদেরকে বিচারের কাঠগড়া দাঁড়া করতে হবে, না হয় সংস্কার করে এগুলি বাদ দিতে হবে, তারপর আমাদের ভোটের অধিকার আমরা দিতে পারবো। কি কথাটা ক্লিয়ার না? এটাই সংস্কার। আরো সংস্কার আছে অনেক কথা কর। তারপরে আমরা দেখেন তারা কি চায়, তারা চায় মানে এলাকা দখল করবো, ভোট কেন দখল করবো, চারটা পাঁচটা ভোট কেন দখল করিয়া হিসাব করিয়া ইয়ার পরে ভোট দিয়ে গেলাম আমি ফাঁস ফাঁস না। এইবার এই কাজটার জন্য এরা পাগল হয়ে গেছে গা। কিন্তু আমাকে এক পাগল হয়ে কি আমরা পাগল হবো? তা আমরা কি করবো? আমরা আগে চাবো এগুলির মানে পরিবর্তন হোক, যারা আমাদের ভোটের অধিকার ক্ষুণ্ণ করছে তাদেরকে অপসারণ করা হোক, তাদের বিচারের ব্যবস্থা করা হোক, তারপরে হয়েছে বা নির্বাচন। তারপরে আমাদের দাবি হইল ভোট কেন্দ্র ভোর আটটা থেকে পাঁচটা পর্যন্ত চলন লাগতো না, ভোট কেন্দ্র চলবো আটটা থেকে বারোটা পর্যন্ত। যেখানে একটা ভোট কেন্দ্র, এখানে ভোট কেন্দ্র করতে হবে তিনটা, অর্থাৎ চার ঘন্টার মধ্যে ভোট শেষ করতে হইব। ভোট শেষ করিয়া দিনে এগুলি সব মানে তিন জায়গা পাঠাইতে হইব। কোথায়? ডিসির অফিসে, তারপরে থানা অফিসে, তারপর কেন্দ্রে, যাতে চুরি না করতে পারে ভোটের ইয়া। কথাটা কি বুঝতে পারছেন অর্থটা? আমি কথা বক্তৃতা দিয়েছি, আজকে আমাদের বুঝাচ্ছি আমাদের অধিকার কি তারা হরণ করছে, আবার অধিকার হরণ করার জন্য তারা আজকে পাগল হয়ে গেছে। কিন্তু আমরা তোমাদের মতন পাগল না। আমার ভাই বললো না, এখন কে লেগে মানুষ মরে? কেন মানুষ মরে? এই জব কাটাই দিব, তোমাদেরকে জব দিতে হইব। তোমাদের নাম না লইতে আমাদের মনে চায় না, কারণ আমরা চাচ্ছিলাম এত রক্তের পরে, এত রক্তের পরে এই দেশটা আমরা ভালো চলবো, আমাদের দেশের মানুষের অধিকার হবে, মানুষ তাদের অধিকার ফিরে পাবে, সব অর্থাৎ পর থেকে পর থেকে অধিকার ফিরে পাবে। কিন্তু আজকে কি আমরা পাচ্ছি কিলিন না।